বুধবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের পলসোনা অঞ্চলের সমাপ্তি হল পাড়ায় সমাধানের ক্যাম্প। পলসোনা অঞ্চলের রোন্ডা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে পাড়ায় সমাধানের ক্যাম্পে উপস্থিত ছিলেন কাটোয়া দুই নম্বর ব্লকের বিডিও আসিফ আনসারি, জেলা পরিষদের সদস্য সাগর প্রধান, বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল, কাটোয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য বীরবল মণ্ডল, পলসোনা গ্রাম পঞ্চায়েতের প্রধান সাগরিকা মণ্ডল, উপপ্রধান শৈলেন দাস সহ অন্যান্যরা। সেখানে গিয়ে তারা ক্যাম্পের বিভিন্ন কাউন্টারগুলি ঘুরে দেখেন। সাধারণ মানুষ যারা পরিষেবা নেওয়ার জন্য আসছেন তারা ঠিকভাবে আবেদন করতে পারছেন কিনা সে বিষয়ে খোঁজ খবর নেন। পঞ্চায়েত সমিতির সদস্য বীরবল মণ্ডল বলেন, ধারাবাহিকভাবে পলসোনা অঞ্চলের বিভিন্ন গ্রামে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ পলসোনা অঞ্চলে এই ক্যাম্প সমাপ্তি হলো। মানুষরা নিজের বুথের কি কি উন্নয়নে কাজ করতে হবে সে বিষয়ে মতামত দিয়েছেন। তারই সাথে এখনও পর্যন্ত বিভিন্ন সরকারি প্রকল্পের সাহায্য যারা পাননি তারা সেই সুবিধা পাওয়ার জন্য আবেদন করছেন, দ্রুতই তারা সেই সুযোগ পাবেন। মুখ্যমন্ত্রীর এক অভিনব ভাবনা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
সমাপ্তি হলো বা কীরকম সারার মধ্যে সমাপ্ত হলো?
আপনারা সকলেই জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পাড়ায় সমাধান এই নতুন প্রকল্পটি চালু হয়েছে এবং কাটোয়া দু নম্বর ব্লকের পলসোনা অঞ্চলে আগস্টের বারো তারিখ থেকে শুরু হয় এবং আজ এই প্রকল্পের সমাপ্ত হলো পলসোনা অঞ্চলের জন্য এবং টোটাল আটটি ক্যাম্প হয় পলসোনা অঞ্চলে। এবং এই প্রকল্পের উদ্দেশ্য আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বুথে মানুষের ছোটোখাটো প্রয়োজনে মেটানোর জন্য দশ লক্ষ টাকা করে যে টাকা দেওয়ার যে ঘোষণা করেছেন, তার সেটার এই ক্যাম্পেই মানুষ এসে স্বেচ্ছায় তাদের কি প্রয়োজন সেগুলো লিপিবদ্ধ করেছেন এবং সেই কাজগুলো খুব তাড়াতাড়ি সম্পন্ন। রন্ডা এফপি স্কুলে হলো, এটাই আমাদের পলসোনা অঞ্চলের শেষ ক্যাম্প।
রোন্ডা কীরকম মানুষের সাড়া দেখলেন ক্যাম্প?
রন্ডা মানুষের ব্যাপক সাড়া ছিল। হ্যাঁ, প্রত্যেকটা বুথে প্রায় তিনশো চারশো পাঁচশো পর্যন্ত ক্যাম্পে লোক এসছে এবং সেখানে একদিন আমাদের একজন চিফ সেক্রেটারি এসেছিলেন, আজকে ডিএম ডিসি এসেছিলেন, বিডিও স্যার প্রত্যেক দিনই থাকতেন এবং মানুষের ব্যাপক সাড়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে মানুষ কিন্তু ও খুব আহ, প্রশংসা করছে এবং এটা কিন্তু মানুষ কিন্তু গ্রহণ করেছে।
বলছি, আবার একটা নতুন কর্মসূচি ঘোষণা করেছে যে শ্রমিকদের নিয়ে, যে কী বলবেন, ভাতা দেওয়া।
আর শ্রমিকদের ভাতা দেওয়া নিয়ে যারা বাইরে, আপনারা জানেন যে বিজেপির যে সমস্ত রাজ্যে আছে তাদের অত্যাচারে শ্রমিকরা সেই রাজ্য ছেড়ে, কাজ ছেড়ে আমাদের রাজ্যে চলে আসছেন এবং তাদের ইনকাম তো বন্ধ। ফলে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তাদের আহ, সুবিধার জন্য আপাতত এক বছর মাসে পাঁচ হাজার টাকা করে দেবেন, এটা ঘোষণা করেছে।
এই উদ্যোগকে কী বলবেন সরকার?
হ্যাঁ, এটা তো অবশ্যই উদ্যোগ। গরিব মানুষের মুখে অন্ন তুলে দেওয়া, এটা তো মানে আহ, যে কেউ বলবে ভালো উদ্যোগ এবং আমরা তো বলবো।
আজের আজকে কোন কোন গ্রামে এই ক্যাম্পে সারা মানুষের কীরকম পরিষেবা, কী কী সমস্যা ছিল বা সমাধান হচ্ছে?
মানুষের তো আহ, নটা থেকে বারোটা পর্যন্ত পাড়ায় সমাধান এবং বারোটার পর থেকে তিনটে পর্যন্ত দুয়ারে সরকারের যাবতীয় যা পরিষেবা আগে মানুষ পেতেন সমস্ত কিছুই এখানে পেয়েছে এবং মানুষের যে সমস্যাগুলি ছিল অল্প স্বল্প সেগুলি সব এখানে জমা করেছেন এবং আহ, আমাদের রাজ্য সরকার সেগুলো মানুষের সমস্যার সমাধান করবেন, এটা বিশ্বাস।
আজকে কোন আপনার নাম পরিচয়?
আমার নাম বীরবল মণ্ডল।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.